অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি ও সহায়িকার অনিয়মানুবর্তিতার অভিযোগ, খুদে পড়ুয়াদের পড়াশোনা লাটে, দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে হস্তক্ষেপ জরুরি।
মান্দাই আরডি ব্লকের আড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি কার্যত এলাকার শিশুদের পড়াশোনার পাশাপাশি স্থানীয় গৃহিণীদের কাছে অত্যন্ত তাৎপর্যবাহী এবং একটি অবলম্বন। তবে দীর্ঘদিন ধরে বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বেহাল দশায় পরিণত হয়ে রয়েছে বলে অভিযোগ। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দশ থেকে বারো জন খুদে পড়ুয়া থাকলেও কেন্দ্রটি প্রায়শই বন্ধ থাকে বলে স্থানীয় সাধারণের অভিযোগ। বুধবার সকালে বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে অভিযোগের সত্যতা মিলল। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি হিসেবে দায়িত্বে রয়েছেন সোনু দেববর্মা এবং সহায়িকা শর্মিলা দেববর্মা। কিন্তু দিদিমণি ও সহায়িকার বিরুদ্ধে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পরিচালনার ক্ষেত্রে অনিয়মানুবর্তিতার যথেষ্ট অভিযোগ রয়েছে। সেই অভিযোগেরই বুধবার সকালে প্রমাণ মিলল। দেখা গেল নির্দিষ্ট সময়ে বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ রয়েছে, দরজায় তালা ঝুলছে। আর অধিকাংশ সময়ে এই বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি যে বন্ধ থাকে এবং এক্ষেত্রে যে সাধারণের উপস্থিতি প্রায় থাকে না বললেই চলে, এর নিদর্শনও মিলল। অপরিষ্কার অপরিচ্ছন্নতায় রীতিমতো পরিত্যক্ত অবস্থায় পরিণত গোটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র চত্বর। এখানে সেখানে পড়ে আছে গাভীর বর্জ্য। স্থানীয় বাসিন্দা রত্না দেববর্মা অবশ্য রহস্যজনক কারণে রাগ ঢাক করে। শুধুমাত্র বুধবারই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খোলা হয়নি বলে জানালেন তিনি। তবে যে কোনো দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখা যে সরকারি নিয়ম বিরুদ্ধ, সে কথাটি কিন্তু অস্বীকার করলেন না এই স্থানীয় বাসিন্দা।
কেন খুলে না?
আজকাল কি আসে না এটা তো আমি জানি না।
হুম, সব সময় আসে না নাকি?
আসে, সব সময় আসে।
যদি
আজকা কিটা জানি
হুম,
এটা আমি জানি না।
কতজন আছে এখানে শিশুরা?
শিশু আসে মোটামুটি দশ কি বারো জন হইব।
তারপরে সবসময় যদি খুললে ওই যে গোবরগুলি এটা শুকাই গেছে, কেন পরিষ্কার করে নেই ওনারা?
এটা তো আমি জানি না স্যার,
হুম, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। তারপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা এভাবে বন্ধ রাখুন কি উচিত?
তো উচিত না।
সর্বোপরি মান্দাই আরডি ব্লকের বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা, খুদে পড়ুয়াদের পড়াশুনো লাটে। এমনকি স্থানীয় সাধারণ, বিশেষ করে গৃহিণী মহিলারা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে সরাসরিভাবে বিভিন্ন পরিষেবা প্রাপ্তি থেকে বঞ্চিত বলেও অভিযোগ উঠেছে। কার্যত এই বালুধুম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি ও সহায়িকাদের বিরুদ্ধে অনিয়মানুবর্তিতার গুরুতর অভিযোগ উঠেছে। Bureau report, News Vanguard.